আলহামদুলিল্লাহ ফেসবুকে টিয়া স্বপ্নের বাড়িটা করিয়ে লাইতাম আছে, কাম হরার শেষের দিকে। এতদিন আন্না করে দিয়ে সারপ্রাইজ হিসেবে রায় দিছে, হুরা ভিডিও না চাই কেউ উল্টা পাল্টা কমেন্ট করবেন না। আয় জীবন মাহমুদ দুর্জয় রাসেল তিনুকারে এক লগে দেয় আনারা মনে মনে কইতেন আছেন কিতারে বাবুরে বহুদিন ওরে শতান তিনুকে একখান হইলে কন তাই ওলে ওলে এরম যাইলে বেতের রাস্তা দিতে জীবনও আইলাম না, এটা কি রাস্তা না ব্যালেন্ডার মিশিং ব্যাগ তো ফিডি একখানো করিয়ে লাইতে আছে, হেডের ভিতরে নাট বল্টু যা আছে সব লুজ হয়ে গেছে। আল্লাহর কর মসজিদ মনে করে চাইতাম আছি, আর এই জায়গার মানুষে কইতে আছে ভাই এটা মসজিদ না তো এটা মাজার। জীবন মাহমুদ তো এই কথা শুনি হুরা টাসকি খাই গেছে। আরে কইতে আছে দেখছুনিয়া বলে মাজার পূজারি বন্ড কাজিয়াতের কাটার রমরমা ব্যবসা করানোর লাগি কি সুন্দর রাস্তা না খুলি বইছে। তো আজকের এই ভিডিওতে আন্না করে দিয়াইম দুই হাজার উনিশ সালে আয় জীবন মাহমুদ দুর্জয় রাসেল লাইকিতে যে ফানি ভিডিওটি করতাম, কোন বানাইতাম কেন বানাইতাম ব্যাগ আন্না করে দিয়াইম অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে থান। কুমিল্লাতুন যাত্রা করে যে সময় ঢাকার কেরানীগঞ্জ জীবন মাহমুদের লগে ভিডিও করতাম আইছি, সোজা আর ইয়ানো লই আইছে মাজা সমান খাজা আছিল, অন্ত টিনের বেড়া বুড়া দি ব্যাগ হুরা লাইছে। মিডিয়া জগতের প্রথম ভিডিও ইয়ান তুনে শুরু করছিলাম। ও মামা হইলে গাজিয়াতার কোনো বেদ বিচার আসেনি, ব্যাগের সামনে দৌড়াদৌড়ি করে ইয়ানো বুসুর করে বই গেছে মোবাইল পাল্টাইতে বলি। জীবন মাহমুদ কইতে আছে আঠারোশো টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে এই গাছের মধ্যে রাই ভিডিও শুরু করছিলাম, মোবাইল ধরার মতন হারামো কেউ রে হাইতাম না, বহুত কষ্ট করে এই পর্যন্ত আইছি। বিড়ির দাম বাড়ানোর কি দরকার আছিল?
সাইজে একটু ছোট করে দিলেই তো হইতো।
এই দেখছেন আনের রাতে কইতেন ব্যাংকের মতন সাইড ঠেঙ্গে লাভ দিতে মাঙ্গো ফানি ভিডিওর কথা কার কার মনে আছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। এই আস্তে আস্তে যান আবার কার কার উড়ে দি কোন কিয়ামত লাগে দিবেন। হেবড়া কই না বালা করে জানে যে একটি কান্না সারা জীবনের দুর্ঘটনা। টিলিম টিলিম করে অনকে যে জায়গাটার মধ্যে যাইতে মাসে আনেরা শুধু সাইতে নানে করে দিয়াইতে মাসে। দুই হাজার উনিশ সালে এই জায়গাটার মধ্যে আমরা বহুত ভিডিও বানাইছি। দুর্জয় রাসেল কইতে আছে এই জায়গাটাতে লাভ দেওয়ার কথা মনে হয়ে গেছে। জীবন মাহমুদ কইতে আছে বহুত ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সবুজ শ্যামল অপরূপ দৃশ্যটা রাখছি, উমা হইছে না হাতে ট্যাঙ্গে ট্যাঙ্গে হয়ে গেছে। কত কষ্ট করছি জানেনি, একটা মানুষের পকেটেও টিয়া আসিল না, এক বেলা ভাত খাই মেয়ে হাঙ্গে দিন রোদে হড়ি ম্যাগো বিজি ভিডিও বানাই বিয়ালে আইয়ে দুয়ান্ডার মধ্যে কলা আর বন খাইতাম। আর মনে মনে করতাম সফলতা দেওয়ার মালিক আল্লাহ, কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়, করতে থাই না। ওরে ওরে উসিবাতি দুসিবাতি আন্দুয়াতি বান্দুয়াতি সিফা সাবার ভিত্তি দিয়ে আমরা কনমূল্য যেতে গিয়েছে আল্লাহ পাক মাহবুদে বালা জানে। আচ্ছা জীবন মাহমুদের না একটা নৌকার ভিডিও ভাইরাল হয়েছে, কলমাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ না খালি একবার নৌকা তো নামাই দেন, আয়া জীবনে নৌকার মধ্যে উঠানো হে ভিডিওটা এই জায়গার মধ্যে বানাইছিল। একটা হাসির কথা শুনেন, একদিন দুর্বার হরে দিয়ে ব্রিজের মধ্যে আসি ভিডিও বানাইতাম, অটো তো নামে স্ট্যান্ডের মধ্যে ক্যামেরাটা সেটিং করছে আর মোবাইলে দিছে সাপ। একটু দৌড়ে গেছি গিয়ে মোবাইল পাল্টাতাম, খুদার বন্ধ হলে যদি বিশ্বাস করেন দমকার এরম বাতাস আছে স্ট্যান্ড উতানি ক্যামেরা কাট করি হেলাই একারে লেন্সের বারোটা বাজাই দিছে। বাইরে কইলাম কি তো বাসার মধ্যে না যাই হেমুর দিকে কোন জান হেবড়া কয় এতদিন হরে ঢাকা শহর আইছো কেরানীগঞ্জের সবুজ শ্যামল অপরূপ দৃশ্যের মধ্যে তোমার একটু ঘুরাই না। আলহামদুলিল্লাহ ফেসবুকে টিয়া স্বপ্নের বাড়িটা করিয়ে লাইতাম আছে, কাম হরার শেষের দিকে। এতদিন আন্না করে দিয়ে সারপ্রাইজ হিসেবে রায় দিছে, হুরা ভিডিও না চাই কেউ উল্টা পাল্টা কমেন্ট করবেন না। আসলে শখ আছে সাধ্য না, কারণ আমরা মধ্যবিত্ত, ইয়ার হরে দিয়ে যদি আল্লাহ কোনোদিন তৌফিক দিয়ে এরকম একটা বাড়ি করগুম। রাস্তার কিনে দিয়ে ছোট দুয়ান্ডার মাঝে দিয়ে এত রকমের ফল থাকবে হয়তো কোনোদিন কল্পনাও করতে পারিনি। বাঙ্গি কাটলে সুরিগা বাইটগা কলা তাল জাম্বুরা কাঁডল একার ব্যাগ আছে নাই বলতে কোনো শব্দ না, যা চাইবেন তা হাইবেন। আঙ্গ কুমিল্লা শহরের মানুষে দুই চারজন কাটলিচু খাইলে খাইতে পারে, কিন্তু আঙ্গ গ্রামের মানুষে খান তো দূরের কথা, কোনোদিন সো দেয় না। আমি টাকা সহজ যে সময় সামনে হাইলে লগে লগে কিনিয়ে লাই, হারামু দেরি করি না। এই কাটলিচু দেখতে যেমন সুন্দর খাইতে তেমন স্বাদ। বুঝলাম না জীবন মাহমুদের মনের মাঝে কি রং লাগছে না, হে বেনে বারোশো অনকা বিয়েল মাতান হয়ে গেছে। এবারটা ঘুরাইতে ঘুরাইতে অবশেষে ধলেশ্বরী নদীর হাড় লই আইছে। মানুষের মোর মাঝে হাঙ্গি জীবন শুনিয়ে গেলাম ধলেশ্বরী নদীর কথা, কোনোদিন দেন তো দূরের কথা, কল্পনাও করতে হারি নদীর সামনাসামনি এরকম নদীর হাড় হয় খাড় হই থাকুম। তো বহুত দিন ধরে মন খুলি ঘুরলাম, কত কিছু দেখলাম, অনকা বাসার দিকে যাই গিয়ে আজকের ভিডিওটা দূর পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।